জমজমাটভাবে চলছে দেশের সব থেকে বড় মাছ ধরার উৎসব। এখানে কি পরিমাণে মাছ ধরছে এবং খাবার হিসাবে বড়শিতে কি কি ব্যবহার করছে সব কিছু আপনাদের ঘুরে দেখাবো। মাছ পাইছেন?
হ্যাঁ পাইছি।
কি মাছ পাইছেন?
ওই রুই, মৃগেল, শৈল মাছ, পুঁটি মাছ, হ্যাঁ, কই মাছ,
শোল মাছ, কই মাছও পাওয়া গেছে।
ফেলি মাছ, অনেক।
বড় মাছ কি পাইছেন?
রুই মাছ
রুই মাছ পাইছেন। কত কেজি হবে?
তিন সাড়ে তিন হবেন,
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি।
সারাদিনের জন্য?
হ্যাঁ, সারাদিন।
এই পুকুরে মাছ ধরতে গেলে আপনাকে টিকিট কাটতে হবে, আর এখানে টিকিটের মূল্য দশ হাজার টাকা। দশ হাজার টাকা দিয়ে এখানে টিকিট কাটলে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরতে পারবেন।
বিদেশি স্বাদ দিছি ওদের।
খুব সকাল থেকে শুরু হয় মাছ ধরা। অনেকেই ভোরে চলে আসছে এখানে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানে মাছ ধরতে। আমার জানা মতে সাতক্ষীরার সব থেকে বড় fishing এটা। আর এখানে অনেক দূর দূরান্ত থেকে আসেন মাছ ধরার জন্য। বিশাল বড় পুকুর, আর দেখুন পুকুরের চার ধার দিয়ে দর্শকে পরিপূর্ণ। মাছ পাইছেন আঙ্কেল?
মাছ পাচ্ছি বা পাইনি এখনো।
এখনো পাননি?
না,
তো অনেকক্ষণ তো হয়ে গেল।
হুম, পাবো আশায় আছি বাপ, পাবো।
গামছা পরেছেন তাহলে তো।
দুটো দুটো উঠে একটা ছাড়াই গেছে।
কাতলা মাছ এটাই, এটা কাতলা মাছ দে।
হ্যাঁ, মাছ পাইছেন? হ্যাঁ। কি মাছ পাইছেন আজকে?
রুই মাছ হয়েছে, লাইলটিকা মাছ হয়েছে, কাতলা মাছ হয়েছে,
লাইলোটিকা। সবচেয়ে বড় মাছ কি পাইছেন?
রুই মাছ।
রুই মাছ। খাওয়া তৈরি করতেছেন?
জি ভাই।
কাতলা মাছ দে নাকি?
সবুজ।
আরে ওই রুইটা ওই করলো নাই।
বাহ।
হ্যাঁ, মৃগেল মাছ আমার কি করিস? শক্তি তো মৃগেলের বেশি।